ভাই, আপনি কি পেঁয়াজ বিক্রি করেন নাকি?
না, পেঁয়াজ বিক্রি করবো কি, আমি গাঞ্জা বিক্রি করতেছি।
এ ভাই কি বলেন, আমি তো দেখতেছি আপনি পেঁয়াজ নিয়ে বসে রয়েছেন।
তো দেখতেছেন ঠিকই, আবার জিজ্ঞাসা করতেছেন কে?
আচ্ছা ওসব বাদ দেন, যা হওয়ার হয়েছে। এখন আপনি বলেন পেঁয়াজের দাম কত?
বাজারে যে দাম যাচ্ছে আপনি সেই দামই দেবেন।
তো কত দাম যাচ্ছে?
৫,০০০ করে যাচ্ছে।
ও ৫,০০০ টাকা মন মনে হয়। আচ্ছা ভাই, ৫,০০০ টাকা মন নাকি?
ওই মিয়া কি কও, ৫,০০০ টাকা মন নাই, ৫,০০০ টাকা পোয়া যাচ্ছে পিস। তুমি কি বাজার ঘাটে চলো না? তুমি তো দেখি কিছুই জানো না।
ওই মিয়া বলেন কি, ৫,০০০ টাকা পোয়া কোনোদিন পেঁয়াজের দাম হয়? পাগল হয়েছেন নাকি?
ওই মিয়া আপনি কি গাঞ্জা মাঞ্জা খেয়াইছেন নাই? ৫,০০০ টাকা পোয়া বাজারে যাচ্ছে, আপনি বাজারে চলাফেরা করেন না? নিলি নেন, না নিলে ভাগেন।
দূর, পেঁয়াজই কেনবো না, দরকার হয় পেঁয়াজ বাদেই খাবো। যাই দেখি আসি কয়টা মরিচ পাই নাকি।